সবাইকে রমাদান মোবারক। দেখতে দেখতে এই পবিত্র মাহে রমজান প্রায় শেষের দিকে। আজ শুক্রবার, অত্যন্ত খুশির একটা দিন আজকে আমাদের মুসলমানদের জন্য। জুমাবার, যেটাকে বলা হয় গরিবের হজের দিন। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। হয়তো আর দশটা কি নয়টা রোজাই আছে, তারপরে তো আমাদের আরেকটা খুশির দিন আসতেছে, পবিত্র ঈদুল ফিতর। সবাইকে ঈদুল ফিতরের শুভেচ্ছা। আজকে আমাদের এদিকে ওয়েদারটা অনেক ভালো, রোদ নেই, হালকা বৃষ্টি এবং ভীষণ ঠান্ডা ওয়েদার আজকে। আপনাদের সকলের ভালোবাসায় এখন আমার এই চ্যানেলটি দুই হাজার প্লাস সদস্যের পরিবার হয়ে গেছে। আপনাদের ভালোবাসা পেলে সামনের দিনগুলোতে আরও এগিয়ে যাব। আপনাদের ভালোবাসায় এই চ্যানেলটা আরও সামনে এগিয়ে যাবে, বড় হবে। সবাই সবসময় পাশেই থাকবেন এবং সাপোর্ট করবেন। পরিশেষে একটা কথা বলতে চাই, কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন যদি একটু কমেন্টে বলেন, তাহলে হয়তো আমি একটু জানতে পারলাম যে কোথায় থেকে থেকে আমার দর্শকরা আমার ভিডিও দেখে। তাহলে নিজেকে অনেক ধন্য মনে করব। এই পবিত্র রমজানে আল্লাহ তাআলা সবাইকে ক্ষমা করে দিক। যদি প্রকাশ্যে গোপনে অনেকের গুনাহ থাকে, আল্লাহ তাআলা সবাইকে ক্ষমা করে দিক এই রমজানের উসিলা করে, এবং আমাদের সকলকে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করুক। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সুস্থ রাখে, সুস্থ দিন যেন আমরা সামনের দিনগুলোতে পালন করতে পারি। আরেকটা কথা হচ্ছে, সামনে তো ঈদ, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। মুসলমানদের সবচেয়ে বড় খুশির উৎসব ঈদুল ফিতর। আমার চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে আমার অন্তরস্থল থেকে অসংখ্য লক্ষ কোটি ধন্যবাদ। আপনারা আমার সাথে আছেন এবং আমাকে সাপোর্ট করেন বিধায় আজ আমি এত দূর আসতে পেরেছি আপনাদের ভালোবাসার জন্য। এটা আপনাদের ভালোবাসার প্রতিদান। এখন একটু বিশ্ব নিয়ে কথা বলি। ফিলিস্তিনে গাজাবাসীদের উপর ইসরায়েলের হামলা, যেটা আমাদের মুসলমানদের জন্য খুবই কষ্টের। সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন গাজাবাসীদের রক্ষা করে এবং এই হামলা থেকে খুব তাড়াতাড়ি যেন গাজাবাসী মুক্তি পায়। সকলেই দোয়া করবেন। আজকে আমাদের এদিকে ওয়েদারটা অনেক ভালো, ঠান্ডা খুবই, টিপ টিপ বৃষ্টি মাঝে মধ্যে।
তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ? তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ? চাঁদ রে হেরিয়া কাঁদে চকরিনি, চাঁদ রে হেরিয়া কাঁদে চকরিনি, বলে না তো কিছু চাঁদ। তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ? কে কোথায় থেকে ভিডিও দেখছেন একটু কমেন্টে জানাবেন প্লিজ। অনেক দিন পর লাইভে আসলাম, ভাবলাম একটু আপনাদের সাথে আড্ডা দেই। যদি সব সাগরের জল কালি হতো, যদি পৃথিবীর সব গাছ লিখনি হতো, সারাটি জীবন যদি লিখে যেতাম তবু তোমার আমার প্রেমের কথা লেখা শেষ হতো না। যদি সব সাগরের জল কালি হতো। জীবনে প্রেম করি নাই, তারপরও রোমান্টিক গান গাই। সবাই বেশি বেশি লাইক করেন, কমেন্টস করেন। আমি কেমন করে পত্র লিখি রে বন্ধু, গ্রাম পোস্ট অফিস নাই জানা, তোমায় আমি বলে মোচে না। তোমায় আমি হলে মোচে না। বন্ধু রে, ও বন্ধু রে, হইতাই যদি দেশের দেশি, সেই চরণে হইতাম দাসী গো। বন্ধু রে, হইতাই যদি দেশের দেশি, সেই চরণে হইতাম দাসী গো। আমি দাসী হইয়া সঙ্গে যাইতাম রে বন্ধু, শুনতাম না কারো মানা, তোমায় আমি হলে মতে না। বন্ধু রে, ও বন্ধু রে, শুইলে না আসে রে নিদ্রা, ক্ষণে ক্ষণে আসে তন্দ্রা গো। বন্ধু রে, শুইলে না রে আসে নিদ্রা, ক্ষণে ক্ষণে আসে তন্দ্রা গো। আমি স্বপ্ন দেখে জেগে উঠি রে বন্ধু, কেমনে ভিজাই বিছানা, আমি হলে না। প্রায় চোদ্দ মিনিট।
হ্যাঁ গাইস, সকলে ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই লাইভে যুক্ত থাকার জন্য। সকলেই ভালো থাকবেন। আর কিছুক্ষণ আসি আপনাদের মাঝে, তারপর বিদায় নিব এই লাইভ থেকে। সর্বশেষ আরেকটা কথাই বলবো, সকলেই আমাকে একটু সাপোর্ট করবেন, আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে একটু লাইক কমেন্টস করবেন। এটাই আপনাদের কাছ থেকে আমার চাওয়া। আপনাদের ভালোবাসা পেলে হয়তো সামনে ভালো কিছু করতে পারবো ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসায় সিক্ত আমি সবসময়। সামনে আগামীতে কয়েকদিনের মধ্যে আরেকটা লাইভ করব। যদি কেউ একসাথে লাইভে যুক্ত হতে চান তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, তাহলে আমি ইনভাইট করব। তারপর একসাথে সরাসরি লাইভে কথা হবে, আড্ডা হবে। যদি কারো ইচ্ছা থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং কবে লাইভ করব সেটা আমি পোস্ট করে জানিয়ে দিব ইনশাল্লাহ।
তোমাকে আমার মনে চাই রে প্রাণের বন্ধু, তোমাকে আমার মনে চাই। ও বন্ধু রে, তোমাকে আমার মনে চাই। পিরিতি করিয়া কেন গেলা ছাড়িয়া, তোমার কি দয়া মায়া নাই রে বন্ধু, তোমার কি দয়া মায়া নাই। ও বন্ধু রে, তোমাকে আমার মনে চাই। শয়নে স্বপনে ধ্যান জাগরণে, শয়নে স্বপনে ধ্যান জাগরণে, সব সময় তোমায় যেন পাই রে বন্ধু, সব সময় তোমায় যেন পাই। ও বন্ধু রে, তোমাকে আমার মনে চাই। এটাই বাস্তব। গত দুই দিন আগে একটা ডায়লগ ভাইরাল হয়েছে না, ওই কি রে মধু মধু রসমালাই রসমালাই। সকলে ভালো থাকেন, ধন্যবাদ, খুদা হাফেজ।